আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আশরাফুল হক। আপনারা যারা আমাকে চেনেন আপনারা জানেন যে আমার ফেসবুক এবং ইউটিউবে দুটি পেজ রয়েছে। ফেসবুক পেজ ডাক্তার আশরাফুল হক নামেই আছে, ইউটিউব চ্যানেল ডাক্তার আশরাফুল হক নামেই আছে। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমি চোখের উপকার হয় বা সচেতনতামূলক বা আমি যে কাজগুলো করি বা সর্বাধুনিক প্রযুক্তি নিয়ে আমি কথা বলি। আজকে আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিব। প্রথমেই আমি চশমা পরি, কেন চশমা পরি সেটা নিয়ে অনেকের প্রশ্ন। আমার চশমা পরতে হয় কারণ কাছে দেখার জন্য। এখনও কিন্তু আমরা কিছু ল্যাসিক বা স্মাইল যাই বলি না কেন, সেটাতে দূরে আমরা চশমা ছাড়া রাখার জন্য কাজ করি, কিন্তু কাছে চশমা দিয়ে বা চশমা দিয়েই দেখতে হয়। চশমা ছাড়া দেখার কোনো পদ্ধতি এখনও স্বীকৃত হয় নাই। তো খুব কমন যে প্রশ্নগুলো আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে আসে, এর মধ্যে একটি হচ্ছে বাঁকা চোখ। অনেকেই প্রশ্ন করেন আমার চোখ বাঁকা, আমি ল্যাসিক করতে চাই, আমি ল্যাসিক করলে কি চোখ বাঁকা ঠিক হবে? আবার বলছেন যে আমার চোখ বাঁকা, চোখ বাঁকার ট্রিটমেন্ট কি? প্রথমেই উত্তর দিচ্ছি চোখ বাঁকা এবং ল্যাসিক নিয়ে। প্রথম কথা হচ্ছে চোখ বাঁকার কারণ কি? ল্যাসিক কিন্তু পরে, চোখ বাঁকার কারণটা আগে আইডেন্টিফাই করতে হবে। চোখ বাঁকার কারণ আমি আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, সেখানে বলেছি চোখ বাঁকার কারণ হতে পারে আপনার চোখে যে নার্ভ সাপ্লাই থাকে সেই নার্ভের কোনো একটা সমস্যা আছে যেটা ব্রেইনের সাথে সম্পর্কিত বা মস্তিষ্কের সাথে সম্পর্কিত, অথবা আমাদের চোখের এই যে সাদা অংশ সেটার ভেতরে কিছু মাসল থাকে, মাংস পেশি থাকে, যেগুলো হচ্ছে চোখের নাড়াচাড়াকে সাহায্য করে, সেগুলো দুর্বল হতে পারে, সেগুলোর কর্মক্ষমতা কমে যেতে পারে, অথবা হচ্ছে হলো আপনার চোখে হাই রিফ্র্যাক্টিভ এরর থাকতে পারে, অথবা মানে হচ্ছে আপনি চশমা ছাড়া চোখে দেখেন না কিন্তু আপনি চশমা পরেন না। এখন প্রথম কথা হচ্ছে যদি আপনার নার্ভের সমস্যার জন্য চোখ বাঁকা হয় বা হচ্ছে হলো আপনার যদি মাসেল উইকনেসের জন্য চোখ বাঁকা হয়, সেটা ট্রিটমেন্ট সেভাবে করতে হবে। কথা হচ্ছে আপনার রিফ্র্যাক্টিভ এররের জন্য যদি আপনার চোখ বাঁকা হয় তাহলে আপনি কি করবেন? দুটো জিনিস আছে। রিফ্র্যাক্টিভ এররের জন্য যখন আপনার প্রলং টাইম অনেক দিন ধরে চোখ বাঁকা হয়, তা তখন দেখা যায় কিন্তু করসপন্ডিং মাসলটা কিছুটা হলেও দুর্বল হয়ে যায়। তো সেক্ষেত্রে রিফ্র্যাক্টিভ সার্জারি করলে আমরা আপনাকে, আপনি চশমা দিয়ে যা দেখেন আমরা আপনাকে চশমা ছাড়া সেটা দেখাতে পারবো। মানে হচ্ছে হলো আপনি চশমা পরেন, তখন দেখা যাচ্ছে যে আপনার চোখটা নাকের দিকে বা কানের দিকে যেটা নর্মালি বেঁকে থাকে সেটা একটু সোজা থাকে। আবার আপনি যখন চশমা খুলে ফেলেন তখন আপনি দেখেন যে আপনার চোখটা এদিকে ডান কানের দিকে অথবা নাকের দিকে বেঁকে আছে। সেটা যদি হচ্ছে হলো আপনার চশমার পাওয়ারের সাথে সম্পর্কিত হয়, আমরা কিন্তু আপনাকে চশমার পাওয়ার ল্যাসিক করে বা স্মাইল করে যদি কারেকশন করে দিই তাহলে আপনার কিছুটা হলেও হচ্ছে হলো চোখ বাঁকাটা ঠিক হবে। সেই সাথে আমরা কিছু বলি যে চোখ বাঁকার এক্সারসাইজ, সেই এক্সারসাইজ করতে হবে, অর্থোপটিক্স এক্সারসাইজ আপনাকে করতে হবে। কিন্তু মনে রাখবেন যে আপনার চোখ বাঁকা যদি হচ্ছে হলো আপনার চোখের মাংসপেশি বা হচ্ছে হলো নার্ভের কারণে হয়, সেটি কিন্তু ল্যাসিক বা স্মাইল দিয়ে ঠিক হবে না। আপনার চোখ পাকা যদি রেটিনার সমস্যার কারণে আপনি চোখে না দেখতে পেয়ে ঠিক হন তাহলে কিন্তু ঠিক হবে না। তাহলে আপনাদের প্রশ্নের যে উত্তরটা আছে, সবচেয়ে এক কথায় উত্তর হচ্ছে, আপনাদের যাদের চোখ বাঁকা, যাদের চশমা লাগে, তারা যদি হচ্ছে হলো ল্যাসিক বা স্মাইল পড়তে পারবেন, কিন্তু ল্যাসিক বা স্মাইল করলে আপনার চশমার পাওয়ারটা ঠিক হবে। সেই সাথে যদি এই চশমার পাওয়ারের জন্য আপনার চোখ বাঁকাটা হয়ে থাকে সেটি ঠিক হবে, কিন্তু আপনার যদি চোখ বাঁকার কারণ অন্য থাকে তাহলে কিন্তু এটি ঠিক হবে না। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন করেন, প্রশ্নের সব প্রশ্নের উত্তর আসলে দেয়া যায় না। এই প্রশ্নগুলোর উত্তর পেতে হলে কিন্তু আপনাকে চেম্বারে আসতে হবে, চোখ দেখাতে হবে, চোখ পরীক্ষা করাতে হবে। তারপরে আপনি আসলে কনফার্ম হতে পারবেন আপনি কি ল্যাসিক করতে পারবেন বা আপনার চোখ বাঁকা কি ঠিক হবে কি হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, চোখের যত্ন নেবেন।